স্বাস্থ্যসাথী কার্ড আছে, স্বাস্থ্যসাথী কার্ডে সব রকম চিকিৎসা সম্ভব। আমাদের বড় বড় হসপিটাল আছে, এসএসকেএম আছে, প্যাভলক আছে। আমার আমি ওনার সুস্থতা কামনা করি। আমি আশা করি উনি বিদেশ নীতি সম্পর্কে আরও অবগত হবেন, কিন্তু বিদেশ নীতি, অর্থনীতি, রাজনীতি এই সম্পর্কে অবগত হওয়ার আগে উনি চিকিৎসার দিকে মন দিক, ওনার চিকিৎসার প্রয়োজন আছে। আমি শিশিরবাবুকে রিকোয়েস্ট করব যে অবিলম্বে যেন শুভেন্দুদার চিকিৎসার ব্যবস্থা করে।
শুভেন্দু অধিকারী একটি সভা থেকে বলছেন যে দাঙ্গাবাজদের নিয়ে সভা করছেন মুখ্যমন্ত্রী, ধুলিয়ানের চেয়ারম্যান দাঙ্গাবাজ।
দেখুন, এইসব কথা রাজনৈতিক কথা। যে রায়েট হয়েছে সেই রায়ট নিন্দনীয়। কোনো রকম কোনো ধর্মীয় সুরসুরির রায়েট আমরা বরদাস্ত করিনি, করব না। এবং আমাদের কালচার এটা নয়, পশ্চিমবঙ্গের কালচার এটা নয়। আগামী দিনেও এরকম কোনো ঘটনা যদি ঘটে তার কড়া হাতে মোকাবিলা করবে সরকার। অলরেডি মামলা বিচারাধীন, বিচারাধীন মামলায় যেসব কথাবার্তা বলছেন শুভেন্দু অধিকারী সেগুলো অত্যন্ত নক্কারজনক। এসব কথা ওনার বলা উচিত নয়। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে মুর্শিদাবাদ এখন যথেষ্ট শান্ত এবং এই শান্ত মুর্শিদাবাদ যাতে শান্ত থাকে এবং সারা পশ্চিমবঙ্গ যাতে শান্ত থাকে এবং কোনো ধর্মীয় সুরসুরিতে সাড়া না দেয় সেই বিষয়ে সরকার, মুখ্যমন্ত্রী এবং যে দল তৃণমূল কংগ্রেস, তারা সবাই সচেতন। এবং আমার মনে হয় এই ব্যাপারে বিজেপিও সচেতন, সেই জন্যই শুভেন্দু অধিকারীকে দিয়ে বারবার ধর্মীয় সুরসুরি দেওয়ার কথা বলাচ্ছে।
তিনি একেবারে স্পষ্ট করে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ক্রিয়েটার এবং প্রোটেক্টর দাঙ্গাবাজ।
এইসব কথার জবাব দিয়ে ওনাকে পাত্তা দেওয়া হবে, ওনাকে পাত্তা দেওয়ার কোনো কারণ নেই। বাংলার মানুষও ওনাকে পাত্তা দেয় না। তিরিশটার বেশি সিটও বিজেপি পাবে না।
আরো বললেন যে কাঠ চোর মমতা।
দেখুন, উড়িষ্যার আইনমন্ত্রী অলরেডি প্রেস কনফারেন্স করে জানিয়ে দিয়েছে যে মন্দিরের কোনো রকম কোনো কাঠ বেরোয়নি এবং জগন্নাথ মন্দিরে যা কাঠ ছিল সে কাঠ জগন্নাথ মন্দিরেই আছে। সেই জন্য এই ব্যাপার যে সম্পূর্ণ ভুয়ো, এটা তো পরিষ্কার। এই নিয়ে আলোচনা বাড়িয়ে কি হবে?
অধিকারী বলছেন যে সরস্বতী পুজোয় যে বাধা দেয় কুম্ভকে যে মৃত্যু কুম্ভ বলে এবং রাম মন্দিরের দিন যিনি মিছিল করেন তিনি আর যাই হন হিন্দু নন।
হিন্দু ডেফিনেশন শুভেন্দু অধিকারীর থেকে শেখার প্রয়োজনীয়তা নেই। রাম মন্দিরের কোনো বাধা তৃণমূল কংগ্রেস দিয়েছে বলে আমার জানা নেই। সম্প্রীতি যাত্রা হয়েছিল সেদিন, সর্বধর্মের মানুষ একসঙ্গে হয়ে ভারতের সংবিধানের শপথ নিয়েছিল সেই দিন। কুম্ভ নিয়ে যে ঘটনা ঘটেছে তাতে আবার আমরা বলি, কুম্ভের যে আনপ্রিপেয়ার্ডনেস বা যে আন্ডার প্রিপেয়ার্ডনেস উত্তরপ্রদেশ সরকার দেখিয়েছে, এটা সত্যি নক্কারজনক। এরকম হওয়ার কথা নয়। তীর্থস্থানে গিয়ে মানুষ মারা যাবে এটা তো কোনো রকমভাবে অ্যাকসেপ্টেড নয়। এবং যদি আমরা সত্যি ধার্মিক হই তাহলে যে দল নিজেকে হিন্দু ধর্মের প্রতীক বলে সে দলের কি কাজ ছিল না এটা এনশিওর করা যে একটা পূর্ণস্থানে গিয়ে, তাও একটা এত ইম্পর্টেন্ট পূর্ণস্থান, পূর্ণ সময়, সেখানে গিয়ে মানুষ মারা যাবে না? আর সরস্বতী পুজো নিয়ে যে বক্তব্য, সরস্বতী পুজো বাধা দেওয়া হয়েছে এটা সম্পূর্ণ বোকা বোকা কথা। কিছু কিছু জায়গায় কিছু কিছু গুন্ডারা কিছু বদমাইশি করেছে, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা হয়েছে। তাদের সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো যোগাযোগ নেই, তারা তৃণমূল কংগ্রেসের কর্মী নেতা কিছুই নন এবং আগামী দিনে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে, এটাই আমাদের ধারণা। আদালতে মামলা পেন্ডিং আছে, সেই মামলা নিয়ে যদি আলোচনা হয়, আদালত যা ডিসিশন দেবে সরকার সেটা করবে।
বলছেন আপনি এক লাখ কুড়ির বাড়ির চেক দিয়েছেন, আমরা যা ক্ষতি হয়েছি তা গড়ায় গন্ডায় আদায় করে দেবো হাইকোর্টের মাধ্যমে।
ওনাকে আগাম শুভেচ্ছা, উনি যা ভালো বুঝবেন করবেন। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার সম্পূর্ণভাবে যাদের উপরে অন্যায় হয়েছে তাদের পাশে আছে, যারা পরিবার হারিয়ে পরিবারের কোনো সদস্য হারিয়েছেন তাদের প্রতি আমরা সমব্যথী। এবং আমার মনে হয় পশ্চিমবঙ্গ সরকার এমন কোনো ডিসিশন নেবে না যে ডিসিশনে কারুর কোনো ত্রুটি বিচ্যুতি থাকে। আমাদের অলরেডি আদালতে হলফনামা দেওয়ার কথা, যেখানে হলফনামা দিয়ে আমরা জানাবো যে কার মানে ভিকটিমদের জন্য আমরা কি কি করেছি, সেগুলো তখনই পরিষ্কার হয়ে যাবে। উনি যদি মনে করেন তার থেকে বেশি উনি কিছু করে দেখাতে পারবেন, ওনাকে স্বাগত।
সম্প্রতি দিলীপ ঘোষ এক সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে বলেছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে কোনো দুর্নীতির অভিযোগ নেই সরাসরি, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এটা তো খুব স্বাভাবিক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো মানে এত চেষ্টা করেও আরজি করেও মুখ্যমন্ত্রীকে মেলাইন করা গেল না, এত চেষ্টা করেও কোনো যেগুলো স্ক্যাম, যে স্ক্যামগুলো মানে দিনের পর দিন ইনভেস্টিগেশন চলেই যাচ্ছে, ট্রায়াল এখনো শুরু হয়নি, যেখানে ওদের এমই ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নিয়ে আসা, তারা তো সেটা করতে পারেনি। সেই জন্য দিলীপ ঘোষ যা বলেছেন সেটা তো ঠিকই বলেছেন, তাতে কোনো অন্যায় নেই। উনিশশো চুরাশি সাল থেকে পাবলিক লাইফে আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, উনিশশো চুরাশি থেকে আজকে দু হাজার পঁচিশ, মানে মোর দ্যান ফর্টি ইয়ার্স। তাতে যদি একজন নেতার বিরুদ্ধে কোনো রকম কোনো অভিযোগ না থাকে তাহলে তো মেনে নিতে হবেই যে তিনি জানেন মানুষের সেবা কি করে করতে হয়।
দিলীপ ঘোষ বলছেন যে এতদিন যারা কালীঘাটের উচ্ছিষ্টকে বেঁচে ছিল, এখন যারা বিজেপির উচ্ছিষ্ট হয়ে খেয়ে পড়ে বেঁচে আছে তারা দিলীপ ঘোষকে ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে।
দেখুন, এটা ওদের দলের অভ্যন্তরীণ ব্যাপার, এ নিয়ে কথা বলা ঠিক নয়, কিন্তু দিলীপ ঘোষ মিথ্যে কথা বলছেন না, এটুকু তো সবাই জানি আমরা।
বলছেন যে দু হাজার একুশের পর থেকে বিজেপি ক্রমশ নামছে।
সেটাও তো সত্যি। আপনি যদি দেখেন তারা সাতাত্তরটা এমপি নিয়ে এমএলএ নিয়ে শুরু করেছিল, এখন প্রায় বারো তেরো জন তাদের দল ছেড়ে দিয়েছেন। তাদের কাছে প্রায় আঠেরোখানা এমপি ছিল, এখন বারোতে নেমে এসছে। পার্সেন্টেজ ওয়াইজ ভোট কমেছে। তারা they are not in a stable situation, সেই জন্য তারা যে এমন কিছু করে উঠতে পারবে আমার সেটা মনে হয় না।